Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো দেখো আজ একটা অন্যরকম মানে ভিডিও নিয়ে এসেছি, শুধু ফুলের বাগান, শুধু ফুলের বাগান। যারা আমার মতো ফুল ভালোবাসো, গাছ ভালোবাসো, তাদের নিশ্চয়ই ভালো লাগবে। এটা হচ্ছে Kharagpur railway park, railway garden. Rail লাইনের পাশে একটা গার্ডেন আছে বা মার্কেটের কাছে খড়গপুর স্টেশনের। তো রেল গার্ডেন খুব সুন্দর পার্কটা। দেখো ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর ফুল লাগিয়েছে গার্ডেনে, কি বলবো তোমাদের। ছোটো ছোটো ফুল কি সুন্দর লাগছে দেখো। আমার তো এই রেড আর হোয়াইটের এই ছোটো ছোটো ওইটা তো খুব ভালো লাগছে। তো শুধু ফুলের মেলা, আজ আমার ব্লগে শুধু তোমাদের সঙ্গে ফুলের মেলা শেয়ার করব। কেমন ফুল দেখো, কত প্রকার ফুল। হোয়াইটের এই রেডের ভিতরে যে হোয়াইট হোয়াইট ফোটা, ওটা বেশ ভালো লাগছে। এই দেখো শুধু রেডের মেলা, কি দারুণ। তোমরা যদি পারো কেউ একটু ঘুরে আসবে খড়গপুর রেলওয়ে গার্ডেনে ফুলের বাগান, খুব সুন্দর লাগবে তোমাদের। দেখো কি দারুণ লাগছে বলো ছোট ছোট ফুল বাগানগুলো। আর পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার ফুল গাছ ভালো না লাগে, আমার তো মনে হয় নেই এমন, মানে এমন মানুষ নেই যার ফুল গাছ ভালো না লাগে। পৃথিবীতে সবার ফুল গাছ ভালো লাগে, কারণ ফুল গাছ এমনই একটা জিনিস, দেখবে মানুষের মনে যত কষ্ট দুঃখ যাই হোক না কেন, যখন একটা পার্কে কোনো ফুল বাগান কিংবা বাড়ির সামনে সুন্দর একটা ফুল গাছ লাগিয়ে রাখবে, অনেকগুলো ফুল গাছ, সেই ফুলের গাছের নিচে বসে পাশে চেয়ার পেতে বসে যখন ফুলের দিকে তাকাবে, কিছুক্ষণের জন্যও দেখবে মানুষ এই দুঃখটাকে ভুলে যায়। ফুল গাছ মানুষ, ফুল দেখলে মানুষের মন এমনিতেই প্রফুল্ল হয়, মানে কি বলবো, আনন্দিত হয়, খুশি হয়, ভালো লাগে মানুষের ফুল গাছ দেখবে তুমি, সবার মনে কম বেশি ভালো লাগে ফুল দেখতে, কার না ভালো লাগে বলো। তোমরাও পারো যেতে খড়গপুর রেলওয়ে গার্ডেন, এখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, বসার জায়গাও আছে, বসে গল্প করা যায়, মানে পিকনিকও করে অনেকে, বেশ ভালো লাগবে। রেল স্টেশনের কাছে তো যেতেও সুবিধা হয়, আর গিয়ে গাছগুলো দেখে, ফুল গাছগুলো দেখলেও বেশ মনটা বেশ খুশি হবে। দেখো এত ছোটো ছোটো গাছ নিচে, এটা তাও একটু পাতা দেখা যাচ্ছে গ্রিন গ্রিন। আর একটা জিনিস দেখবে, শীতের সময় বেশ ভ্যারাইটিস ফুল গাছ দেখতে পাওয়া যায়, এটা বেশ ভালো লাগে। শীতে যেমন সবজিও বেশি পাওয়া যায়, ফুল গাছের ইয়েটাও বেশি ইয়ে দেখা যায়। এটা আমার সত্যি খুব সুন্দর লেগেছে। এটা এই কারণে লেগেছে, রেড কালার যেহেতু, তারপরে আবার গাছটা দেখা যাচ্ছে না, শুধু গাছের ফুলগুলোই দেখা যাচ্ছে। আর এটা তো মনে হচ্ছে ফুলের বাগান বসেছে, সব রকমের কালার, দেখো কত রকমের কালার, বেগুনি, পিঙ্ক, রেড, হোয়াইট।
সব ধরনের কি ছোট ছোট ফুল আর এত ছোট ছোট গাছ, দেখতে দারুণ লাগছে। এই ফুলগুলো না আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম এই ফুলগুলো, খুব সুন্দর লাগছে। সামনে থেকে দেখতে আরও দারুণ লাগবে তোমাদের। পাতাগুলো দেখা যাচ্ছে না, পিঙ্কটা দেখো কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। বলো তোমাদের কেমন লাগছে প্লিজ ফুল বাগানটা তোমরা আমাকে একটু কমেন্টস করে বলবে, তাহলে আমার খুব ভালো লাগবে। কারণ দেখবে কোনো কিছু করলে যদি কেউ কমেন্ট করে না, খুব খুশি লাগে, খুব খুশি লাগে, মানে ভিউজের থেকেও খুশি লাগে যদি কেউ কমেন্টস করে। <laughs> আমি বলি এটা ভালো ওটা বলো, যেটা দেখি সেটাই আমার ভালো লাগে, কারণ আমি তো ফুল গাছ ভালোবাসি। <clears throat> ছোটোবেলায় অনেক লাগিয়েছি, কিন্তু যখন আমি বিয়ের পরে বাইরে চলে গেলাম তখন আর ফুল গাছ লাগানো আর নেশাটা কমিয়ে দিয়েছে এই কারণে, কারণ সেখানে তো লাগানোর পরিস্থিতিও থাকে না, এই কারণে লাগানো হয় না। কিন্তু আমি খুব ভালোবাসি ফুল গাছ। তোমাদের কেমন লাগে বলো। হ্যাঁ, এটা দেখো কত সুন্দর লাগছে বেগুনিটা, ও কি দারুণ, কৃষ্ণচূড়ার মতো লাগে এই ফুলটা অনেকটা দেখতে, কৃষ্ণচূড়ার মতো রেড কালার। এমন কোনো কাজ নেই যে কাজে ফুল গাছ ফুল না লাগে, শুভ অশুভ সব কাজেই ফুল গাছ ফুল লাগে আর কি। দেখো ওই জন্য আমরা সবাই প্রত্যেকেই ফুল ভালোবাসি। ফুলকে দেখলে বেশ মনটাও খুশি লাগে, বেশ ভালো লাগে।
ওয়াও, দেখো এটা কত সুন্দর লাগছে, এটা আরও বলো কি দারুণ। গ্রিন চার্চ, দু সাইডে গ্রিন আর মাঝখানে রেড। আর রেডের পাতায় ফুলের পাতাগুলো একটু হালকা রেড রেড আছে, মানে লাল শাক আছে না, লাল ডাঁটা শাকের মতো পাতাটা দেখো, মানে ওই টাইপের লাল আর কি। আর ফুলটা আরও সুন্দর লাল, অন্যরকম লাল, বেশ ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। কোনটা ছেড়ে কোনটাকে বলি এটা বেশি ভালো লাগে, ওটা বেশি ভালো লাগে, আমি যেটাকে দেখি সেটাকেই বলি সব ভালো লাগে। যেমন যে কোনো সবজি দেখলেই বলি ওইটা আমার ভালো লাগে। আর এদিকে দেখো হলুদ কালারের ডালি ফুলটা কি দারুণ লাগছে, দারুণ দারুণ। এগুলো তো অনেক বড় বড় না, আর হলুদ কালার আরও বেশ সুন্দর লাগছে। উফ কি বলবো, মনে হয় কি ছিঁড়ে একটা মাথায় নিয়ে নিই, ফুলটাকে ছিঁড়ে চুলে লাগিয়ে নিই, কিন্তু আমার চুল ছোটো, আমি তো লাগাতে পারবো না। দারুণ, কি দারুণ, আহা কি সুন্দর লাগছে বলো ফুলগুলো। এইগুলো দেখে তো আমি পাগল হয়ে যাচ্ছি। হলুদ কালার একসঙ্গে এত কিছু, এত সুন্দর লাগছে একসঙ্গে। দেখবে ফুলগুলো যদি অনেক থাকে না, আরও সুন্দর লাগে বেশি করে। দেখো পার্কটার দূর দিকে দেখো, সব দিকে দেখো কত ফুল গাছ দেখো, দূর থেকেও দেখা যাচ্ছে, দেখেছো? সবাই ঘোরাঘুরি করছে, অনেকে শীতের দিনে অনেকে ঘুরতে আসে, বসে বসে কিছু খাবার নিয়ে বসে বসে খেয়েও নেয়, ওয়াকিং করতে আসে কেউ কেউ সকালে, কেউ সন্ধ্যাবেলা আসে, বেশ সুন্দর লাগে। দেখো এদিকে আবার গাঁদা ফুলটা লাগিয়েছে, তাল গাছের নিচে যে ফুল গাছগুলো রেখেছে ওগুলো হচ্ছে গাঁদা ফুলের ইয়ে করেছে। অন্য একদিন দেখাবো ভিডিওটা, গাঁদা ফুলটা একটুখানি এখন দেখিয়ে নিই তোমাদেরকে। তো দেখো বন্ধুরা কেমন লাগছে গাঁদা ফুলগুলো। শীতের সময় আমাদের মূল ফুল হচ্ছে যে গাঁদা ফুলটাই হয় বেশি ইন্ডিয়াতে। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টস করবে। আর এরপরে যে ব্লগটা আমি নিয়ে আসবো সেটা আজ আর দিচ্ছি না, এই কারণে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেটা হচ্ছে সরস্বতী পুজোর বিসর্জন, তো সেটাও পরের দিন আমরা পরের পরের দিন নিয়ে আসবো, তোমরা অবশ্যই দেখে নিও। যদি আমাকে ভালোবেসে থাকো, আমার ব্লগটি তোমাদের ভালো লাগে, প্লিজ তোমরা একটু কমেন্টস করো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই প্রার্থনা করি। আর দেখো দুই রকমের হলুদ লাগিয়েছে, দেখো একটা লালটে হলুদ, একটা মানে ডিপ হলুদ আর একটা হালকা হলুদ গাঁদা ফুলগুলো।
Bye, tata.